এই জমিনের মধ্যে সর্বপ্রথম ঘরের নাম হলো কাবা। প্রথম ঘর কি? আল্লাহ তাআলা এই তাফসিরের মধ্যে আছে, পৃথিবী পুরাটা পানির মধ্যে ছিল, পানির মধ্যেই থই থই করছিল। সর্বপ্রথম আল্লাহ তাআলা যখন এই পানির উপরে মাটি তৈরি করার ইচ্ছে করলেন, তো প্রথম মাটি সামান্যটুকু উঁচু হলো পানির উপর থেকে। এই কাবা যেখানে যেটুকু জায়গায়, এটুকু জায়গার মধ্যে প্রথম মাটি জমছে, মাটি একটু উঁচু হয়ে রেডি হয়েছে। এরপরে এই মাটির থেকে টেনে লম্বা করে ফেরেশতাদের মাধ্যমে গোটা পৃথিবীর জমিন আল্লাহ তাআলা মাটি ছড়িয়ে দিয়েছেন। এই কাবা এই শব্দের অর্থই হলো উঁচু জায়গা, উঁচু জায়গা। এটাই আল্লাহ তাআলা প্রথম এই জায়গায়, পৃথিবীর প্রথম মাটিতে, জমিনের প্রথম মাটিতে আল্লাহ তাআলা আল্লাহর ঘর বানাইছেন। কি বানাইছেন? আল্লাহর ঘর বানাইছেন, আল্লাহর ঘর বানাইছেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই যেতেন নবীজির জামানায়, মক্কা থেকে হিজরত যখন শুরু করছে মদিনায়, সেই থেকে যখন যেখানে তিনি যেতেন সেখানে প্রথম চেষ্টা করতেন একটা মসজিদ নির্মাণ করতে। এজন্য প্রথম নবীজি কুবানগরীতে ঢুকছে, চোদ্দ দিন কুবাতে ছিল মদিনায় ঢুকবার আগে, তে এই কুবাতে প্রথম মসজিদ বানাইছে। মদিনায় ঢুকছে তো মেহমান হয়েছিলেন হযরত আবু আইয়ুব আনসারীর বাড়িতে। যখন মসজিদে নববী বানাইছে, মসজিদ বানাইছে আগে, এরপরে নিজের জন্য পাশে হুজরা কামরা ঠিক করছে, কিন্তু আগে বানাইছে কি? মসজিদ। মসজিদ আগে মসজিদ বানাইছে। তো আল্লাহ তাআলা বলেন, এই আয়াতটা দেখেন, ইন্না, ওই যে ছিয়ানব্বই নম্বর আয়াত, ইন্না আউওয়ালা বাইতিন, নিশ্চয়ই প্রথম ঘর, আউওয়ালা বাইতিন প্রথম ঘর, উদিআ লিন-নাস, যা বানানো হয়েছে মানুষের জন্য, লাল্লাযী বা বিবাক্কা, সেটা ছিল মক্কায়, সেটা ছিল মক্কা। আল্লাহ তাআলা বলেন মক্কার যেই ঘরটি মানে কাবা আমি বানাইছি, সেটাই হলো জমিনে মানুষের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে নির্মাণকৃত প্রথম ঘর। কেন বানাইলাম? আল্লাহ বলেন মুবারাকান, বরকতের কেন্দ্র হিসাবে। এখানে শুধুই বরকত, এখানে শুধুই বরকত, এখানে শুধুই বরকত। কাবার দিকে যে তাকায় তাতেও বরকত, কাবার চারদিকে যে হাঁটে তাতেও বরকত, কাবার সামনে যে নামাজ পড়ে তাতেও বরকত, কাবার কাছে যে তাওয়াফ আরে এতেকাফ করে তাতেও বরকত। অর্থাৎ এখানে শুধুই রহমত, শুধুই বরকত। এজন্য কাবা ঘরের দিকে যদি কেউ তাকাইয়া থাকে তাইলে বিশটা রহমত নাজিল হয়।
কাবা ঘরের চারদিকে যদি কেউ তাওয়াফ করে ষাটটা রহমত নাজিল হয়। কাবা ঘরকে সামনে রেখে যে নামাজ পড়ে তার উপরে চল্লিশটা রহমত নাজিল হয়। এই জন্য কাবাকে কেন্দ্র করে প্রতি মিনি মুহূর্তে একশো বিশটি রহমত প্রতি সেকেন্ড সেকেন্ড আল্লাহ তাআলা কাবার উপরে বর্ষণ করতে থাকেন। বিশটি যে তাকায় তার জন্য, ষাট যে চারদিকে ঘোরে তার জন্য, চল্লিশ যে নামাজ পড়ে তার জন্য। তো ষাটে আর চল্লিশে একশো, আর বিশে হলে একশো বিশ, একশো বিশ। কাবা এই কালো গিলাফের ঘর। আপনি এখানে কোনো ছবি টবি নাই? কালো গিলাফের এই ঘর আপনি যদি আমারে বলেন, আমি না, আমার থেকে আরো বড় হুজুরও যদি বলেন যে হুজুর কাবা ঘর দেখলে কেরুম লাগে, আমি বলুম, আমি যদি জিগান আপনি যাইয়া সান কেরুম লাগে, আমার পক্ষে এমনি বলা সম্ভব না। কিছু মানুষ এটা সবাই জানে, মানুষের ভাব যেটুকু মানুষের শব্দ তার চাইতে কম, এটা জানেননি? মানুষ আবেগে অথবা কোনো সময় জিদ দে অথবা আবেগেও, দোনো অবস্থাতে মানুষের কথা আটকায়, মানে আসলে মূলত শব্দ নাই, ভিতরেরটা ফাইটে যাইতেছে, কিন্তু কি নাই, ওই পরিমাণ শব্দ নাই। এই জন্য মানুষের আবেগ আর শব্দ সমান সমান না, সমান না। বাংলা ভাষায় এটা প্রবাদও আছে, ভাব যেখানে প্রবল ভাষা সেখানে অচল। অচল। তীব্র উত্তেজনায়, আগ্রহে, ভালোবাসা, মহব্বতে মানুষের কথা আটকায় যায়, আর কইতে পারে না, কইতে পারে। আবার অনেক মানুষ বলতে পরে কয় না, এটা আরো বহু কথা আছে এই কলজাটার ভিতরে, কইলাম না রে এ মনে। হ্যাঁ, এ কাবা দেখার মজাটাও শব্দ দিয়ে বলা যাবে, শব্দ দিয়ে বলা যাবে। পাকিস্তানের একজন বড় বুজুর্গ ছিলেন আমাদের করাচি হজরত হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহি। উনি কাবা ঘরের সামনে তাওয়াফ চারদিকে ঘোরা শুরু করলেই এই শের বলতেন, কাহা ইয়ে মেরি কিসমত কে তাওয়াফ তেরে ঘর কা, মাই জাগতা হো ইয়া রব ইয়া খাব দেখতা হো। আয় আল্লাহ, আমার কি কিসমত এটা যে আমি আপনার ঘরের সামনে তাওয়াফ করছি, আমি বুঝতেছি না মাওলা, আমি কি জেগে আছি না স্বপ্ন দেখছি। এই এই জন্য ভাইয়া বাপ চলেন, দেরি করতে চাই না, এটাই বুঝাইলাম। আল্লাহ তাআলা বলেন এটা আমি বানাইছি, আমার পক্ষ থেকে বানানো হয়েছে, কাবা আমার, আমার বানানো ঘর, সেটা কতটা সুন্দর হবে, সেটা কতটা আকর্ষণীয় হবে।
কতটা আকর্ষণীয় হবে। এই পৃথিবীর সমস্ত সৌন্দর্যের সৃষ্টিকর্তাকে বলেন না কেন? ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, কোরআনে আছে। আল্লাহ বলেন এই জমিনের সমস্ত কিছুর মধ্যে সৌন্দর্য আমি বানিয়েছি তোমাদের জন্য সৌন্দর্যের উপকরণ। তো যিনি, আচ্ছা ফুলের সুন্দর কে বানাইছেন? পাখির সুন্দর কে বানাইছেন? নারীর চেহারার সৌন্দর্য কে বানাইছেন? তাহলে এই কায়নাতের সমস্ত সুন্দরের যিনি সৃষ্টিকর্তা, সেই তার ঘর সেটা কেমন সুন্দর। হ্যাঁ, বাকি কথা হইল ওইটা, এই সৌন্দর্য বুঝতে হইলে চোখ লাগবে আলাদা চোখ। গুনায় ভরা নাফরমানের চোখ ওই মজাটা পাবে না। যার দিল যেমন তার চোখের মধ্যে সুন্দর লাগে তেমন। আল্লাহ রসুলের প্রতি যার ভালোবাসা, আখেরাতের প্রেরণা যেমন, তার কাছে ভালোবাসাটা তেমন। কেউ ওই ঘরের দিকে তাকাইয়া অস্থির হইয়া যায়, আর কেউ ওই অবস্থাতেও মোবাইলে ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়। হেতের কাছে কি কাবা, কি মক্কা, কি মদিনা, কিসের মক্কা মদিনা? তারে যদি কাবাঘরের বৃত্ত ঢুকানো হয়, তার হিসাব হইল আমার মূল সম্পদ আমার মোবাইল। আমারে খোদা বানাইছে মোবাইল টিপতাম, মোবাইল রে বানাইছে আমার জন্য, খালাস। আমি আর মোবাইল, মোবাইল আর আমি যথেষ্ট। পৃথিবীতে আসার সার্থকতা, বেঁচে থাকার সার্থকতা, আল্লাহর জমিনে হায়াত যে পাইলাম এটার সার্থকতা মোবাইল টিপতে পারলাম, খালাস। এরপরে কি আছে নাই, কি পাইলাম আর কি না পাইলাম, ইজ্জত সম্মান আছে না নাই, মানুষে বালা কয় না মন্দ, ফিসা এফেক্ট মানুষের কলে আমার মোবাইল আমি টিপতে আছি। এই জন্য বললাম চলেন, আল্লাহ তাআলা বলেন ওয়াহুদাল্লিল আলামিন, রব্বুল আলামিন বলেন এই ঘর কাবা, এর মধ্যে শুধু বরকত নয়, বরং তামাম পৃথিবীবাসীর জন্য এর মধ্যে হেদায়েত। এর মধ্যে কি? যে মহব্বত নিয়ে আসবে আমার ঘরে, আমি তার জিন্দিগি বদলে দেব, চেহারাটাও বদলে দেব, আখলাকও বদলে দেব, চলাফেরা রাত দিন উঠা বসা সব বদলে দেব। এজন্য মহব্বত নিয়ে, আল্লাহর ভালোবাসা নিয়ে, প্রকৃত কষ্ট আর সাধনা নিয়ে যে ব্যক্তি আল্লাহর ঘর জিয়ারত করতে হজে যায়, এমন লক্ষ লক্ষ মানুষ দেখা যায় প্রতিনিয়ত, আসার পরে তার জিন্দিগি বদলে যায়। ঠিক কিনা বলেন? কাবা তারে হেদায়েত দিয়ে দেয়, মক্কার নগরী তারে হেদায়েত দিয়ে দেয়, মানে আল্লাহ হেদায়েত দিয়ে। ওহুদাল্লিল আলামিন, আর ওই যে পোস্টার হাজি সাহেব যা বেড়া, ফেসবুক হাজি সাহেব, মোবাইল হাজি সাহেব, আবার মোবাইলেই থাকে। এবারের হিসাব হইলো মানুষের একটু সামনের দিকে মানুষের সেবা করার একটু ইচ্ছা আছে, যা আল্লাহর ঘরটা ঘুরে আই. অত একটা মানুষের মনে করি ওটা ভালো হইয়া গেছে এবারটা। যদি দুনিয়া উদ্দেশ্য থাকে, দুনিয়ার পদ পদবি উদ্দেশ্য থাকে, মানুষকে জানানো উদ্দেশ্য থাকে, তাইলে সেই ঘর থেকে সে যেমন গেছে তেমনই ফিরে আসে। জিন্দেগির কোনো হেদায়েত, পরিবর্তনের কোনো নাম নিশানাও নাই। আমি আমার চোখে আ দুর্ভাগ্য, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, এমন কত মানুষকেও দেখছি আল্লাহর ঘর থেকে যেদিন ফিরতেছে, বাংলাদেশে ফিরতি ফ্লাইট, এদিনও এই নতুন করে আবার শেভ কইরা, ক্লিন শেভ কইরা তো এবারে বিমানে। হায় কাবা, হায় মক্কা, হায় হজ উমরা, কিছুই তোমারে বদলাইতে পারল না। অথচ আল্লাহ নিজে বলছে ওয়াহুদাল্লিল আলামিন, এটা হেদায়েত, এটা সামাম পৃথিবীর হেদায়েত। পৃথিবীর যেখান থেকেই আসুক বান্দা, আমি তারে হেদায়েত দিয়ে দেব। কি বাংলা, কি ইন্ডিয়া, কি পাকিস্তান, কি সৌদি, সবার জন্যই এর মধ্যে হেদায়েত। আল্লাহ তৌফিক দান করেন। ফিহি আয়াতুম বায়্যিনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহ বলে বান্দা গেলেই দেখবা, গেলেই বুঝবা, আমার কাবার আশপাশে আরো অগণিত কুদরতের নিদর্শন আছে, শুধু একটা না। কাবা দেখেও তুমি মুগ্ধ হবা, জমজমের পানি পান করেও তুমি তৃপ্ত হবা, আমার ঘরের চারদিকে ঘুরতে গেলেও তুমি তৃপ্ত হবা, রুকু সেজদা গেলেও দিলেও তুমি মজা পাইবা। প্রত্যেকটা নড়াচড়ার মধ্যেই তুমি আমি আল্লাহর কুদরতের নিদর্শন দেখতে পাইবা। আল্লাহ বলেন মোটা দাগে আরো একটা বড় নিদর্শন আছে, মাকাম ইব্রাহিম। এখানে মাকাম ইব্রাহিম আছে, একটা পাথর আছে, যেই পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে আল্লাহর ঘর কাবা পুনর্নির্মাণ করেছিলেন। সেই পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের দুই পায়ের চিহ্ন ছা মানে গর্তওয়ালা এটা আছে, এখনো আছে আপনার। ওইটা এমন কুদরতি জান্নাতি পাথর, যেই পাথরটা আল্লাহ তাআলা লিফট বানায় দিছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। প্রয়োজন পরিমাণ এটা উপরের দিকে উঠতো, প্রয়োজন পরিমাণ এটা নিচের দিকে নামতো। ইব্রাহিম আলাইহিস সালাম এটার মধ্যে দাঁড়ায় এই কাবা ঘরের গাঁথনির ইট মানে পাথরগুলো গাঁথছিলেন।
এইটা আছে ওইখানে। এই জন্য একটা জিনিস মনে রাখবেন, হজ উমরা কোনো উপযুক্ত আলেমের সাথে করলে ভালো, তাহলে বুঝতে সুবিধা, মহব্বত পাইতে সুবিধা, দিক নির্দেশনা পাইতে সুবিধা। বুঝছেন নি কথা? ও পাঁচ হাজার টাকা বাঁচানোর লাগিয়া হ্যাঁ সংবং করলে, সদর বদর করলে টাকা বাঁচবে ঠিক, কিন্তু বাহি টেহাটাও কামে লাগবে না, এটাও ঠিক। দুইটা লাভ হইবে তখন, এই পাঁচ হাজারও বাচ্চা গেল আর হেই দেড় লাখও বাচ্চা গেল, মানে হিডিও কামে লাগলো না। আমার কাছে এটা মনে হয় আর কি। বহুত মানুষ হাই রে কাবজাব রে বাপ রে বাপ বাপ, কেমনে দুইটা টাকা কমানো যায় এই লইয়া টেনশন। না রে বাপ, উচিত তো হইল আল্লাহর জন্য খরচ হোক, আমার আল্লাহর ইবাদত যথোপযুক্ত হোক। আল্লাহ তৌফিক দান করেন। ওয়ামান দাখালাহু কানা আমিনা, আল্লাহ বলেন আমার ঘর কাবা এতটা বরকতময়, আমি আল্লাহ শুনিয়ে দিলাম, এই ঘরে যেই ঢুকবে, এই ঘরের সীমানায় যে আসবে, সে মানুষ হোক আর প্রাণী হোক, সবটাই একদম নিরাপদ হয়ে যাবে। এই করোনার সময় আমরা এই দলিলটা দিছিলাম ওলামায়ে কেরাম, ওমান দাখালাহু কানা আমিনা, কাবা যেমন আল্লাহর ঘর, দুনিয়ার সমস্ত মসজিদ আল্লাহর ঘর, আর আল্লাহ বলছে আমার ঘরের সীমানায় যে আসে সে নিরাপদ হয়ে যায়। এজন্য আল্লাহর ঘরে মসজিদে নামাজের কারণে করোনায় মরে গেছে না, এটা হইতে পারে না, এটা হইতে পারে। মসজিদের কারণে করোনায় আক্রান্ত হইছে না, না না, বিষয়টা এটা না, কথা এটা ছিল না, এটা ছিল না। শুধুই মাত্র রোগ, রোগের সমস্ত চিকিৎসা, দিক নির্দেশনা সবকিছুই আমরা কাফেরদের থেকে নিচি দেখা ওদেরটাই আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। রোগ ঠিক আছে, কিন্তু সেটাকেও যদি আমরা কোরআন সুন্নাহর আলোকে বিশ্লেষণ করতাম তাইলে সিদ্ধান্ত ফতুয়া ভিন্ন হইত। কথা বুঝছেন না? এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়। চিকিৎসা বিজ্ঞানের অধিকাংশই যদি কোনো ডাক্তার, সে যদি আল্লাহর ভয় আর আখেরাতের ভয়, কোরআন সুন্নাহর অনুসরণ তার মধ্যে না থাকে, তাহলে তার সিদ্ধান্ত হয় একরকম। আর কোরআন সুন্নাহর অনুসারী যে ডাক্তার, নামাজ পড়ে, দিনদার, সেই ডাক্তারের সিদ্ধান্ত হয় আরেক রকম। আপনি দেখেন অসংখ্য ডাক্তার এমনও আছেন, রুগীর সামান্য কোমর ব্যথা, হাঁটু ব্যথার কারণেও ডাইরেক্ট প্রেসক্রিপশনের মধ্যে সিল দিয়ে দিছে, চেয়ারে বসে নামাজ পড়বেন, একেবারে সিল মেরে দিছে।
কোনো ডাক্তার আপনি কোনো নামাজি ব্যক্তিকে চেয়ারে বসে নামাজ পড়বেন এই ফায়সালা দেওয়ার অধিকার আপনাকে কে দিল? এটা প্যারাসিটামল, এটা কি নাফা ট্যাবলেট নাকি? তা এটা নামাজ, এটা এটা ইবাদত না? তো ইবাদত শরীয়তের মধ্যে যেই ইবাদত, এই ইবাদতের ব্যাপারে কিভাবে সহ্য হবে না হবে, কিভাবে আদায় হবে না হবে, এটা তো অবশ্যই উম্মতের যারা ফুকাহা, মুফতিয়ানে কেরাম, ওলামায়ে কেরামের মধ্যেও যারা মুফতি সাহেবান, তারাই একমাত্র ফতুয়া দিবেন। আমাদের দেশে অসংখ্য মানুষ নিজস্ব খেয়াল খুশি অথবা যে কোনো ডাক্তারের শুধু সিদ্ধান্তে চেয়ারে বসে নামাজ পড়ে। হঠাৎ মনে হয়েছে চেয়ারে বইলে ভালো হইব। কথা বুঝছেন নি কথা? এমনি কিন্তু মোটরসাইকেল চালায়, হ্যাঁ এমনি কি চালায়? মোটর সাইকেল চালায়। এমনি আপনার সব ঠিক আছে, মেল মিটিং দেন দরবার, খানা দানা, কাজ্জা ফাসাদ, বন বিড়ি সিগারেট চা টেলিভিশন সাউন্ড সব ঠিক আছে। কোতানি কেবল কোতানি ধরে মসজিদে আসবে, মসজিদে আসলে ওনারে কুয়ায়, বুঝছেন না কথাটা? ব্যারামে ধরে ওনারে মসজিদ। দুনিয়া সব ঠিক, হ্যাঁ যৌক্তিক কারণে অবশ্যই যদি কেউ একজন নির্ভরযোগ্য মুফতি সাহেব থেকে যে আমার ডাক্তারও এই বলেছে, বাকি আমার শরীরের অবস্থা এই, আপনি যদি সিদ্ধান্ত দেন, তাইলে কোনো মুফতি সাহেব যদি তাকে বলে চেয়ারে বসে নামাজ পড়তে আপনি পারবেন, তাহলেই একমাত্র চেয়ারে বসে নামাজ পড়তে পারবে। শুধু নিজের সিদ্ধান্তে অথবা শুধু ডাক্তারের সিদ্ধান্তে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। দৈন্তান্ন না কোন না দৈন্তান্ন না মর্দিনান্ন সাইয়েন কিন্তু মনে করেন পরে এটা এমনি ফতুয়া জিগায় না, বসেন মাসালা এভাবে জিগায় না, বসেন আপনি। না না না, আপনারটা আপনি আলাদা জিগাইবেন, এটা খারাপ, হঠাৎ খারাপ হয়ে গেলে ফতুয়া হয় না। জি চলে। তো এই জন্য বললাম, এই জন্য আপনি জিগাইেন, আলাদা জিগাইবেন, আপনারটা আপনি জিগাবেন। এই জন্য বললাম বাপ, আমরা দয়া করে এটাই বললাম। আল্লাহ তাআলা বললেন যে এই ঘরে ঢুকবে, আমার ঘর কাবা, তো আমি আল্লাহ তাআলা বললাম সে নিরাপদ। শেষ কথা হইল, আল্লাহ তাআলা বলেন দেখো বান্দা, আমি এই ঘর বানাইছি বরকত, আমি এই ঘর বানাইছি হেদায়েতের জন্য, আমি এই ঘরের মধ্যে অনেক নিদর্শন রাখছি, এই ঘরের কাছে আমার মাকাম ইব্রাহিম আছে, এ ঘরে আসলে আমার নিরাপত্তা মিলবে। তবে সব কিছুর পরে মূল উদ্দেশ্য কি? এই ঘরের দ্বারা আমার মূল উদ্দেশ্য কি? আল্লাহ বলেন আমার এই ঘরের উদ্দেশ্যে আমার বান্দা হজ করবে, এটা হলো মূল উদ্দেশ্য। ওয়ালিল্লাহি আলান হিজ্জুল বাইত, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি আল্লাহ ফরজ করে দিলাম হিজ্জুল বাইত, এই ঘরের হজ। মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, শরীয়ত কর্তৃক নির্ধারিত সামর্থ্য যার মধ্যে থাকবে, শরীয়তের কর্তৃক নির্ধারিত সামর্থ্য যার মধ্যে থাকবে, আমি রব্বুল আলামিন এমন প্রত্যেক মুসলমানের জন্য আমার এই ঘরের হজটাকে আমার সন্তুষ্টির জন্য ফরজ করে দিলাম। এক নম্বরে আমার সন্তুষ্টির জন্য হতে হবে, দুই নম্বরে ফরজ হিসাবে আদায় করতে হবে, তিন নম্বরে এই ঘরে এসে হজ করতে হবে, চার নম্বরে শরীয়ত কর্তৃক নির্ধারিত সামর্থ্য যার থাকবে সে আসবে। সুবহানাল্লাহ। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এ শেষ কথাটা হলো একটা হুমকি দিছেন আল্লাহ, ধমক দিছে, কররা ধমক শেষে। ওমান কাফারা, আল্লাহ তাআলা বলেন ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। তবে শোনো, যাই বললাম আমি, আমার ঘর কাবা আমি প্রথম বানাইছি, বরকতের জন্য বানাইছি, হেদায়েতের জন্য বানাইছি, অনেক কুদরতের নিদর্শন রাখছি এখানে, মাকামে ইব্রাহিম এখানে, নিরাপত্তা দেব এখানে, আমার ঘরের হজ করতে বললাম এখানে। এত কিছু শুনবার পরও বুঝবার পরও যে অবজ্ঞা করে, অস্বীকার করে, পৃষ্ঠ প্রদর্শন করে, বিমুখ হয়, পাত্তা দেয় না, তো আল্লাহ তাআলা বলেন শোনো, এমন নাফরমান যদি সারা পৃথিবীও হয়, আমি কারো মুখাপেক্ষী নই, আমি তার মুখাপেক্ষী না যে তোমরা বান্দারা আমার ঘরে না আসলে আমার ঘর অকেজো হয়ে যাবে, আমি তোমাগো ঠেকা না, বরং তোমরা আমার ঠেকা। ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। তুমি আসলে তোমার লাভ, তুমি আসলে কি তোমার লাভ, আমি মুখাপেক্ষী, তুমি মুখাপেক্ষী। এই জন্য আরো বিস্তার আপনাকে ইমাম সাহেব, আপনি কি ইমাম সাহেব না, এটা কোন কথা? কতদিন হয়েছে? আচ্ছা, ইমাম সাহেব রাখেন। এবং আপনি যেই জুমা পড়ান, আল্লাহর বান্দাদেরকে আরো কোরআন শরীফ থেকে শুনান আল্লাহর ঘরের, এই শুনতে শুনতে আল্লাহর ঘরের মহব্বত আরো বাড়বে। কথা বুঝছেন কিনা? আল্লাহর ঘরের মায়া বাড়বে। হ্যাঁ, আমি আমার জীবনে সাত লাখ টাকা আমি কোত্থেকে আনবো, ছয় লাখ টাকা আমি কোত্থেকে আনবো? আল্লাহ চাইলে আপনাকে ব্যবস্থা করতে পারবেন, আল্লাহ না চাইলে ছয় টাকাও আপনি ব্যবস্থা করতে পারতেন না, আপনার বাপেও পারত না।
কথা বলেন না। আল্লাহ চাইলে ছয় কোটি টাকাও কিচ্ছু না। তার জন্য আমি আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় মাদ্রাসার জন্য জায়গা বায়না করছি। তো জায়গা বায়না করে জায়গার দাম প্রায় দুই কোটি বিশ লাখ টাকা। আমারে জিগাইছে যে কত দিছেন, তাই বললাম টাকা তো দিয়ে এলাইছি প্রায়। কত? আমি বললাম চার লাখ তো দিয়ে এলাইছি। তো আমারে কইতেছে কমা কি করো? আমি হ চার লাখ তো দিয়ে এলাইছি, তার দুই কোটি ষোলো সতেরো লাখ টাকা রয়েছে এই আর কি। মানে বিষয়টা হইলে এটা যে আল্লাহ চাইলে হবে, আল্লাহ না চাইলে দুই টাকাও কিছু সম্ভব না, আল্লাহ চাইলে দুইশো কোটিও কিছু না, কিছু না। এজন্য আজকে আপনাদের কাছে আমার এটাই কথা, হজ্জের পবিত্র এই মাসে চলেন আমরা নিয়ত করি আমরা আল্লাহর ঘর দেখব, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই ছেলেরা তোমরাও নিয়ত করো, তুমিও আল্লাহর ঘর দেখবা। কখন দেখবা, কোন দিন চাইবা, সেটা আল্লাহ তাআলাই তৌফিক দিবে। কিন্তু তুমি দিল থেকে চাইতে থাকো। তুমি দশ টাকা আলাদা রাখো, তুমি একশো টাকা আলাদা করো, আপনি এক হাজার টাকা আলাদা করেন, এই নিয়তে যেটা আমার হজের জন্য নিয়ত করেন। কয় বছর হইব এটা আপনার দেখার দরকার নেই, আপনার দেখার দরকার। আপনার মহব্বত আল্লাহ দেখ, আপনার ভালোবাসা আল্লাহ দেখ, বান্দার দিলের চাহাত আল্লাহ দেখে, বান্দার অস্থিরতা আল্লাহ তাআলা দেখে। হ্যাঁ, কার কারা কারা তৌফিক পাবে সেটা আল্লাহ তাআলাই জানেন, আল্লাহ তাআলার ফায়সালা। এজন্য আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারত করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা দিনকে, আমার বাপ, আমি আপনাদের কাছে মোট যেই কথাগুলো বললাম, এই কথাগুলোর খোলাসা শুরুর থেকে এই কথাগুলো আমাদের মূল বিষয়। আমরা এক নম্বরে বললাম সংখ্যা কোনো মূল বিষয় নয়, ঠিক কিনা বলেন না কেন? বরং গুণগত মান, সৌন্দর্য, সঠিক, শুদ্ধ, আল্লাহর জন্য, এটা হলো মূল বিষয়। এই যে এখানে আল্লাহ বলছে অলিল্লাহ, আল্লাহর জন্য। কার জন্য? পুরা হজ্জের কথাটা বলার আগে প্রথম শব্দ বলছে বান্দা যাই করো তবে প্রথমে শূন্য নাও, হইতে হবে লিল্লাহ। কার জন্য? এই নামাজ লিল্লাহ, যাকাত লিল্লাহ, রোজা লিল্লাহ, হজ কি বলেন না লিল্লাহ, দান সাদাকা লিল্লাহ, মাদ্রাসা লিল্লাহ, মসজিদ লিল্লাহ। এই শব্দ মনে রাখতে হবে। আমরা যে বলি এতিমখানা লিল্লাহ বলি, বলি না, অর্থাৎ আল্লাহর জন্য দান আর কি এটা।
আল্লাহর জন্য। এ লিল্লাহ হইতে হইব, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আর আমনে শুধু মুখে আমারে কইয়া যে হুজুর আমি আল্লাহর জন্যই দিছি, আর আমনের ভিতরে আরেকটা, এটা আমি যদিও বাহাবা দিলাম, আমি মার হাবা বললাম, স্লোগান দিলাম, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আমগো স্লোগানের তালে না। আল্লাহ তাআলা বলেন বান্দা আমি কিন্তু দিল দেখি, আমি দিল জানি, সবাইরে ফাঁকি দিলেও আমারে কিন্তু ফাঁকি দিতে পারবা না। স্লোগান হুন্না কোনো ব্যস্ত যাইতা না, আমার ফায়সালা দিয়ে যাবে বেহেশত। অতএব মূল বিষয় হইল আপনার দিলে আমি আল্লাহরে বুঝাই দিতে হবে যে আল্লাহ আমি আপনার জন্যই করছি। এই জন্য এই মাদ্রাসা, এই মসজিদ, এই সবটুকু যেন যারাই দিছেন, যারাই করছেন, যারাই করতেছেন, যারাই সম্পৃক্ত আছেন, সবটা যেন হয়ে থাকে লিল্লাহ। হয় যেন কি বলেন, কি লিল্লাহ। ওমা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এই যে লিল্লাহ, আল্লাহ বলেন আজকে যারা সব কিছু করেছো লিল্লাহ, হাসরের ময়দানে ফায়সালাটা করবেন সেই আল্লাহ, যার জন্য করেছিলে সেই আমি আল্লাহ আজকে হাসরের ময়দানে সব বুঝিয়ে দেব। আমি রাতও দেখেছি, দিনও দেখেছি, আমি আলো দেখছি, অন্ধকারও দেখছি, আমি একাকীও ছিলাম, আমি প্রকাশ্যেও ছিলাম, আস্তে বলা কথাগুলো আমি শুনেছি, জোরে বলা কথাগুলো আমি শুনেছি, মনের গভীরে কি ছিল আমি তাও জানতাম, চোখের ইশারায় কি দেখতা আমি তাও বুঝতাম। বুঝতেন কিনা? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ বলে চোখের দৃষ্টি দিয়ে কি দেখলা বান্দা আমি জানি, অন্তরের মধ্যে কি গোপন করলা আমি তাও জানি। আসিরু কাওলাকুম আবিজহারু বিহ, আস্তে বললেও শুনি আমি, জোরে বললেও শুনি আমি, শুনি কিনা? হুম, আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। আল্লাহ তাআলা আপনাদের এই মসজিদ মাদ্রাসা কবুল করে নেন। আপনারা ফিকির করেন, মাদ্রাসা তিনটা জিনিস কোন মুসলমানের কাছে চায়, দোয়া কি, আতফাল সন্তান, আমওয়াল দান সাদাকা। কোন মুসলমান যদি কোনো মাদ্রাসার সাথে এই তিন জিনিস দিয়ে সম্পর্ক রাখে, দোয়া করলো, সন্তান দিল, সম্পদ দিল, আশা করা যায় কেয়ামতের দিন এই লোকটি মাদ্রাসাওয়ালাদের সাথেই হাসরের ময়দানে দাঁড়াবে।
হ্যাঁ, হিন্দুস্তানে আমরা ঘটনা পড়ছি কিতাবে, হিন্দুস্তানের এক বুড়া হাজী সাহেব, সাধারণ মানুষ, যে কুলির মতো ভ্যানে কইরা তালেব এলেমদেরকে খানা খাওয়াইতো রাইন্দা আইনা। একদিন রাত্রেবেলা স্বপ্নে দেখছে হাসরের ময়দান, আর ওই বেটা ফেরেশতারা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আর তখন তালেবে এলমরা, ওই মাদ্রাসার তালেবরা এলেমরা, তারা চিৎকার করে ফেরেশতা করে বলছে, এ আমাদের কুলি, এ তো আমাদেরকে খানা খাওয়াইতো, আমাদের কুলি আমাদের সাথে জান্নাতে যাবে, তুমি হেদিকে নাও কেন? হ্যাঁ, এজন্য মাদ্রাসার জন্য আপনি প্রয়োজনে কুলি হইলেন, মাদ্রাসার আপনি খাদেম হইলেন। মূল্যায়ন দিয়া কি ঘাস কাটবেন? আপনার নাম এটা আপনি টাঙ্গায় তুলো, বা আপনারে মনে করেন মাদ্রাসার ছাদের মধ্যে রশি দিয়ে টাঙ্গায় তুলো যে সবাই দেখেন উনি মাদ্রাসার সবচেয়ে বড় দাতা, ওনারা টাঙ্গায় থুইছি আমরা, তো কি এরপরে? এরপরে কি আল্লাহ বললেন আমি গ্রহণ করলাম না, তো এরপরে কথা বলেন না, এরপরে কি বেল আসেনি আপনি? তো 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 কি লাভ হইল? আপনি আপনি টাঙ্গায় ধরে রোদ দিয়ে না কষ্ট পাইলেন না। এই জন্য এই এটা কোনো বিষয় না। বিষয় হলো আমি আল্লাহর জন্য করলাম কি, কার জন্য করলাম কিনা, লিল্লাহ। অতএব আমাদের সব কাজ যেন হয় লিল্লাহ। কি জন্য? লিল্লাহ। এটাই কোন লিল্লাহ, এই শব্দটাই কন না, লিল। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, কবুল করেন।